ভাবুন তো, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বারবার ইনসুলিনের চিন্তা, খাবারের তালিকা মেনে চলার চিন্তা, চিনি মাপার চিন্তা, এই একটাই রোগ যেন পুরো জীবনের আনন্দটাই কেড়ে নিয়েছে। কিন্তু আমি যদি বলি, ডায়াবেটিস শুধু নিয়ন্ত্রণে রাখা নয়, সঠিক যত্ন আর কিছু বিশেষ অভ্যাসের মাধ্যমে এটি গোড়া থেকেই নির্মূল হওয়ার সম্ভাবনা আছে, আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, শোনার পর হয়তো একটু অবাক লাগছে, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে সেই গোপন কথা শেয়ার করব, যেটা জানলে আপনার জীবনের এই বোঝা অনেকটাই হালকা হয়ে যাবে। আমরা অনেকেই ধরে নিই ডায়াবেটিস মানেই সারা জীবনের সঙ্গী, কিন্তু প্রকৃত সত্য হল সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং কিছু প্রাকৃতিক উপায়কে জীবনের অংশ করে নিলে রক্তের চিনি এমন পর্যায়ে নিয়ন্ত্রণে আসে যে ওষুধের উপর নির্ভরশীলতা কমে যায় এবং অনেক ক্ষেত্রে এই সমস্যার শিকড় ধ্বংস হয়ে যায়। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমার এক কাছের আত্মীয়, নামটি আমি প্রকাশ করছি না, বছর পাঁচেক আগে হঠাৎ করেই জানতে পারেন যে তার রক্তে শর্করার মাত্রা খুব বেশি। ডাক্তার স্পষ্ট জানিয়ে দেন, সারা জীবন তাকে ওষুধ আর ইনসুলিনের উপর নির্ভর করতে হবে। প্রথমে তিনি খুব ভেঙে পড়েছিলেন, কিন্তু পরে নিজের জীবনযাপনে পরিবর্তন আনার মাধ্যমে ধীরে ধীরে তিনি এমন অবস্থায় পৌঁছেছেন যেখানে এখন আর ইনসুলিনের প্রয়োজন হয় না। এটা সম্ভব হয়েছিল শুধুমাত্র সঠিক দিক নির্দেশনা এবং নিজের উপর বিশ্বাস রাখার কারণে। আজকের এই ভিডিওতে আমি ঠিক সেই অভিজ্ঞতা আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকের আলোচনা শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল, কারণ হয়তো আজই আপনার জীবনে এমন একটি আলোর পথ খুলে যাবে যা আপনাকে ডায়াবেটিসের ভয় থেকে মুক্তি দেবে। এটা শুধু নিয়ন্ত্রণের গল্প নয়, এটা মুক্তির গল্প। আপনি কি চান আগামী দিনে আপনার সকাল শুরু হোক কোনো চিন্তা ছাড়াই? খাবারের প্রতিটি কণা খাওয়ার আগে ভয় না পেয়ে খেতে চান? তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই আলোচনা আপনার জীবনটাই বদলে দিতে পারে।
বন্ধুরা, ডায়াবেটিস থেকে মুক্তির প্রথম ধাপ শুরু হয় আমাদের খাবারের টেবিল থেকেই। আমরা অনেক সময় ওষুধের উপর নির্ভর করে থাকি, কিন্তু বুঝি না যে আমাদের প্রতিদিনের খাবারই ডায়াবেটিসের মূল কারিগর অথবা মুক্তির চাবিকাঠি। আজ আমি আপনাদের বলবো এমন কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকর উপায় যা আমার ওই আত্মীয়ের জীবনকেও বদলে দিয়েছে। আর সত্যি বলতে এই টিপসগুলো এতটাই সহজ যে আপনারা চাইলে আগামীকাল সকাল থেকেই প্রয়োগ করতে পারবেন। প্রথমেই একটা সত্যি ঘটনা শেয়ার করি। আমার এক প্রতিবেশী, বয়স 70-এর কাছাকাছি, অনেক বছর ধরে ডায়াবেটিসে ভুগছিলেন। ডাক্তাররা বহুবার সতর্ক করেছিলেন যে কেবল ওষুধের উপর নির্ভর করলে লাভ হবে না, খাবারের উপর নিয়ন্ত্রণ আনা জরুরি।
কিন্তু আমরা যেমনটা করি, উনি প্রথমে মনে করতেন যে সাদা ভাত, মিষ্টি বা রুটি একেবারে ছাড়া সম্ভব নয়। তারপর ধীরে ধীরে ছোট ছোট পরিবর্তন আনলেন। সাদা ভাতের বদলে ব্রাউন রাইস, ময়দার বদলে আটার রুটি, আর সবচেয়ে বড় কথা, প্রতিদিনের প্লেটে পর্যাপ্ত শাকসবজি আর প্রোটিন রাখলেন। শুধু এই ছোট ছোট পরিবর্তনের জন্যেই এখন ওনার রক্তের শর্করা এতটাই কমে এসেছে যে ডাক্তারও অবাক হয়ে গেছেন। তবে এখানেই থেমে না থেকে আমি বলবো, ডায়াবেটিস থেকে মুক্তি পেতে আমাদের শুধু কি খাবো না সেটা নয়, বরং কি খাবো সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যেমন ডাল, শাকসবজি, বাদাম, দারচিনি, মেথি, এই ধরনের খাবার রক্তের চিনি নিয়ন্ত্রণে অবিশ্বাস্য ভূমিকা রাখে। এগুলো নিয়মিত খাওয়ার ফলে শরীরে ইনসুলিনের কাজ সহজ হয়। আর সবচেয়ে ভালো কথা হলো, এগুলো একেবারে ঘরের সহজলভ্য উপকরণ। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আসি আসল কথায়। ডায়াবেটিসের শিকড় ধ্বংস করতে হলে শরীরে জমে থাকা চিনি পোড়ানো খুব জরুরি। এটা করতে হলে শুধু ডায়েট নয়, হালকা শরীরচর্চা যেমন হাঁটা, যোগব্যায়াম কিংবা সহজ প্রাণায়াম প্রতিদিনের রুটিনে আনা দরকার। অনেকেই ভাবেন যে বয়স হয়ে গেলে শরীরচর্চা করা বিপজ্জনক, কিন্তু সত্যি হলো হালকা হাঁটা বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার শরীরে ইনসুলিনের কাজ অনেক বাড়িয়ে দেয়। আমি জানি আপনার মনে এখন একটা প্রশ্ন ঘুরছে, এতদিন ওষুধ খেয়েও যে সমস্যার সমাধান হয়নি সেটা কি ওই ছোট ছোট অভ্যাসে সম্ভব? আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি সম্ভব, কারণ আমি আমার চোখের সামনে দেখেছি কিভাবে মানুষ এই রোগের শৃঙ্খল থেকে মুক্তি পেয়েছে, আর সেটা একেবারে কোনো জটিল চিকিৎসা ছাড়াই, শুধুমাত্র খাবার আর অভ্যাসের পরিবর্তনে। আপনারাও চাইলে আজ থেকেই নিজের খাবার আর জীবনযাপনে ছোট ছোট পরিবর্তন আনতে শুরু করুন। ডায়াবেটিস কেবল নিয়ন্ত্রণে নয়, ধীরে ধীরে শিকড় থেকেও নির্মূল হতে পারে। শুধু দরকার আপনার ইচ্ছা আর একটু নিয়মিত যত্ন। এখন আমরা একটু গভীরে যাই। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে হলে আমাদের শরীরের ভেতরের কাজগুলো বুঝতে হবে, কিন্তু একদম সহজ ভাষায়। আমাদের শরীরকে যদি একটা ছোট্ট কারখানা ভাবেন, তাহলে ইনসুলিন হলো সেই কারখানার ম্যানেজার, যার কাজ হলো খাবার থেকে পাওয়া চিনি সঠিকভাবে ব্যবহার করে শক্তিতে পরিণত করা। কিন্তু ডায়াবেটিস হলে এই ম্যানেজার ঠিকমতো কাজ করতে পারে না, ফলে চিনি রক্তে জমে যায় এবং সমস্যা বাড়তে থাকে। তাই আমাদের প্রথম কাজ হলো এই ম্যানেজারকে সাহায্য করা, যাতে সে তার কাজ সঠিকভাবে করতে পারে।
এই কাজে সবচেয়ে বেশি সাহায্য করে প্রাকৃতিক খাবার আর কিছু বিশেষ মশলা, যেমন দারচিনি। এটি এমন একটি মশলা যেটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে অবিশ্বাস্য কাজ করে। অনেক গবেষণায় দেখা গেছে, দারচিনি নিয়মিত খেলে শরীরে ইনসুলিন সঠিকভাবে কাজ করে। এক কাপ গরম পানিতে আধা চা চামচ দারচিনি মিশিয়ে খেলে ধীরে ধীরে শরীরের শর্করা মাত্রা স্বাভাবিক হতে শুরু করে। আমার এক পরিচিত, যিনি বহু বছর ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছিলেন, ডাক্তারদের পরামর্শে মেথি খাওয়া শুরু করেন। কয়েক মাসের মধ্যেই তার রিপোর্টে আশ্চর্য পরিবর্তন আসে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমরা প্রায়শই ডায়াবেটিস হলে খাওয়া বন্ধ করে দিই বা খুব অল্প খাই। এটা ভুল। বরং ছোট ছোট ভাগে স্বাস্থ্যকর খাবার বারবার খাওয়া উচিত। এতে শরীর অতিরিক্ত চিনি জমতে দেয় না। শাকসবজি, ডাল, প্রোটিনের উৎস যেমন ডিম বা মাছ, এগুলো প্রতিদিনের খাবারে রাখলে শরীরের ভারসাম্য বজায় থাকে। ডায়াবেটিস থেকে মুক্তির আরেকটি গোপন চাবি হল স্ট্রেস বা মানসিক চাপ কমানো। আমরা অনেকেই জানি না যে টেনশন বা চিন্তা আমাদের শরীরে এমন কিছু হরমোন তৈরি করে যা রক্তের চিনি বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখা, হাসি ঠাট্টা করা, প্রিয় গান শোনা বা ছোট্ট করে প্রার্থনা করা শরীরের জন্য বড় ওষুধের মতো কাজ করে। এই পুরো যাত্রা কঠিন মনে হলেও এটা আসলে ছোট ছোট ধাপের সমষ্টি। খাবারে সচেতনতা, হালকা শরীরচর্চা, প্রাকৃতিক উপাদানের ব্যবহার আর মানসিক শান্তি, এই চারটে মিলে ডায়াবেটিসকে শিকড় থেকে সরিয়ে দিতে পারে।
ডায়াবেটিসকে মূল থেকে বিদায় জানানোর পথে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক সময়ে সঠিক খাবার খাওয়া। অনেকেই না জেনেই এমন কিছু ফল বা খাবার খেয়ে ফেলেন যেগুলো শরীরে হঠাৎ করে চিনির মাত্রা বাড়িয়ে দেয়। আবার কিছু খাবার আছে যেগুলো প্রাকৃতিকভাবে শরীরকে সুস্থ করে তোলে এবং ডায়াবেটিসের শেকড় দুর্বল করে। আজ আমরা এই দুই দিকটাই নিয়েই কথা বলবো। প্রথমে যেটা মনে রাখা দরকার, আমাদের শরীর যেন কখনো ক্ষুধার্ত অবস্থায় বেশি চিনি জমতে না পারে। এজন্য সকালে নাস্তা বাদ দেওয়া একদম ঠিক নয়। সকালে হালকা কিন্তু পুষ্টিকর খাবার খেলে শরীরের মেটাবলিজম ঠিকভাবে কাজ শুরু করে এবং দিনভর চিনির মাত্রা স্বাভাবিক থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ অভ্যাস হল শাকসবজি বেশি করে খাওয়া। শাকসবজিতে ফাইবার থাকে যা শরীরে চিনি ধীরে ধীরে শোষিত হতে সাহায্য করে। বিশেষ করে করলা, পুঁইশাক, ঢ্যাঁড়স এই খাবারগুলো ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। আমার এক চেনা এক দাদার কথা মনে পড়ছে, তিনি আগে ইনসুলিন নিতে হতো প্রতিদিন। ডাক্তার তাকে পরামর্শ দিলেন প্রতিদিন করলার রস খেতে। প্রথমে খুব একটা বিশ্বাস ছিল না, কিন্তু 3 মাস পরে রিপোর্টে স্পষ্ট ফলাফল দেখা গেল। এখন তিনি ইনসুলিনের ডোজ অনেকটাই কমিয়ে এনেছেন। এবার একটু বাদাম নিয়ে বলি। অনেকেই ভয় পান বাদাম খেলে হয়তো চর্বি বাড়বে, কিন্তু বাদামে আছে ভালো ফ্যাট যা শরীরের জন্য প্রয়োজনীয়। কাজু, আমন্ড, আখরোট এইসব বাদাম দিনে অল্প করে খেলে শরীরের শর্করা নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্র ভালো থাকে। ডায়াবেটিসকে মূল থেকে দূর করতে হলে পানি পানের অভ্যাস বাড়াতে হবে। প্রচুর পানি শরীরের অতিরিক্ত চিনি বের করে দেয়। যারা পানির পাশাপাশি ভেষজ চা খান, যেমন দারুচিনি বা লেবুর পানীয়, তারা দ্রুত উপকার পান।
আরেকটি দারুণ উপায় হল নিয়মিত হাঁটা। সকালের মিষ্টি হাওয়ায় বা সন্ধ্যার দিকে অল্প সময় হাঁটলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে এবং ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে। অনেকেই শুধু হাঁটার অভ্যাস নিয়মিত করার মাধ্যমে ওষুধের ডোজ কমিয়ে ফেলতে পেরেছেন। সবচেয়ে বড় কথা, আমাদের মনকে শক্ত রাখতে হবে, কারণ ডায়াবেটিসের সাথে যুদ্ধটা শুধু শরীরের নয়, মনেরও। নিজের প্রতি বিশ্বাস রাখলে এবং ছোট ছোট এই অভ্যাসগুলো নিয়মিত করলে ডায়াবেটিসকে শেকড় থেকে বিদায় জানানো সম্ভব।
ডায়াবেটিস থেকে মুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রাকৃতিক ভেষজ উপাদানের ব্যবহার। অনেকেই জানেন না, আমাদের রান্নাঘরের কিছু সহজ মশলায় ডায়াবেটিসের শেকড়ে আঘাত করতে পারে। এর মধ্যে সবচেয়ে কার্যকর একটি হল দারচিনি। প্রতিদিন সকালে অল্প গরম পানিতে আধা চামচ দারচিনি গুঁড়ো মিশিয়ে খেলে শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, ফলে শরীর স্বাভাবিকভাবে চিনি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। আরেকটি শক্তিশালী ভেষজ হল মেথি বীজ। অনেকেই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ওষুধের উপর নির্ভর করেন, কিন্তু মেথি বীজের শক্তি অবিশ্বাস্য। রাতে এক গ্লাস পানিতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি খেলে রক্তের গ্লুকোজ লেভেল ধীরে ধীরে কমে যায়। আমার এক প্রতিবেশী দাদিমার গল্প শেয়ার করি। তিনি বহু বছর ধরে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছিলেন, কিন্তু খুব একটা ফল পাচ্ছিলেন না। একদিন তার মেয়ে মেথি বীজের এই ঘরোয়া উপায় শুরু করালো। মাত্র 2 মাস পর তার রিপোর্টে সুগারের মাত্রা অনেকটাই নেমে এলো। আজও তিনি এই অভ্যাস মেনে চলেন। এর পাশাপাশি লেবু ও কালোজিরের মিশ্রণও শরীরকে ডায়াবেটিসের ক্ষতি থেকে রক্ষা করে। সকালে লেবুর পানি পান করলে শরীরে অতিরিক্ত ফ্যাট কমে এবং ইনসুলিন সঠিকভাবে কাজ করে। কালোজিরের তেলও একইভাবে শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখে। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে শুধু খাবার নয়, মানসিক চাপ নিয়ন্ত্রণ করাটাও সমান গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের স্ট্রেস শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং সুগার লেভেল হঠাৎ করে বাড়িয়ে দেয়। এই জন্য প্রতিদিন 10 মিনিট করে ধ্যান বা প্রার্থনার অভ্যাস করা যেতে পারে। এতে মন শান্ত হয়, শরীরও সুস্থ থাকতে শুরু করে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি 60 বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আসি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা সাদা ময়দা, অতিরিক্ত মিষ্টি বা ফাস্টফুড খান, তারা হয়তো অজান্তেই নিজেদের শরীরের ক্ষতি করছেন। এই খাবারগুলো শরীরে ইনসুলিনের কাজকে বাধা দেয় এবং ডায়াবেটিসকে আরও বাড়িয়ে তোলে। এর পরিবর্তে গমের আটা, লাল চাল, শাকসবজি, ডাল ও মাছের মতো প্রাকৃতিক খাবার খাওয়া উচিত।
শেষে আরেকটি কথা মনে রাখতে হবে, ডায়াবেটিস নিরাময়ের পথ ধীর কিন্তু নিশ্চিত। যদি নিয়মিতভাবে সঠিক খাবার, ভেষজ উপাদান, ব্যায়াম ও মানসিক প্রশান্তির দিকে মনোযোগ দেন, তাহলে শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। শুধু ওষুধের উপর ভরসা না রেখে প্রাকৃতিক পদ্ধতিতে ডায়াবেটিসকে শেকড় থেকে দূর করা সম্ভব। ডায়াবেটিস থেকে মুক্তির শেষ কথাটা আপনাদের হৃদয়ে পৌঁছে দিতে চাই। এতক্ষণ যা আলোচনা করলাম তা শুধু তথ্য নয়, এটা একটা পথ, যেটা মেনে চললে আপনি নতুনভাবে বাঁচতে পারবেন। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু সঠিক নিয়ম মেনে চললে অনেক ক্ষেত্রে একেবারে শেকড় থেকে বিদায় জানানো সম্ভব। এই শেষ অংশে আমি চাই আপনারা প্রতিদিনের জীবনে সেই শক্তি খুঁজে পান যা আপনাকে রোগের সাথে যুদ্ধ জেতার সাহস দেবে। প্রথমে নিজের মনকে বলুন, আমি পারব। অসুখকে ভয় না পেয়ে ধৈর্য নিয়ে ছোট ছোট পরিবর্তন করুন। সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলোয় কিছুক্ষণ হাঁটুন, তাজা বাতাসে শ্বাস নিন। দিনের খাবারে এমন জিনিস রাখুন যা শরীরের প্রয়োজন মেটাবে, কিন্তু অতিরিক্ত চিনি জমতে দেবে না, যেমন ওটস, ডাল, শাকসবজি, বাদাম, দারচিনি, মেথি বীজের পানি। এগুলো নিয়মিত খেলে শরীরের ভিতরের কাজকর্ম ঠিক হয়। এখানে আবার আমাদের মাধব কাকুর কথায় ফিরে আসি। তিনি একসময় ভাবতেন ডায়াবেটিসের সাথে পুরো জীবন কাটাতে হবে, কিন্তু নতুনভাবে জীবনযাপন শুরু করার পর তিনি শুধু ওষুধের প্রয়োজন কমাননি, আজ প্রায় ওষুধ ছাড়া থাকেন। তার কথা হলো, ডায়াবেটিস আমার শত্রু ছিল না, আমার ভুল অভ্যাসই ছিল শত্রু। এই কথাটা আজ আপনার মনে গেঁথে রাখুন। বন্ধুরা, ডায়াবেটিস কোনো শাস্তি নয়, এটা আমাদের জীবনে এক সতর্কতা, যাতে আমরা নতুন করে শিখি কিভাবে নিজের শরীরের যত্ন নিতে হয়। এই রোগকে জয় করার ক্ষমতা আপনার হাতেই আছে। আজ থেকেই নিজেকে প্রতিজ্ঞা করুন, আপনার জীবন হবে সুস্থতার আলোয় ভরা। আপনার অভিজ্ঞতা, চিন্তা বা ছোট্ট সাফল্যের গল্প নিচে কমেন্টে জানিয়ে দিন, কারণ আপনার কথা হয়তো অন্য কারো জীবনে আশার আলো জ্বালাবে। আর মনে রাখবেন, প্রতিদিনের সামান্য পরিবর্তনই একদিন বড় মুক্তি এনে দিতে পারে। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর নতুন জীবনের পথে আজ থেকেই হাঁটা শুরু করুন।